আল্লাহ নবী বলেন, অচিরে আমার উম্মতের একটি দল, তারা ইয়াস্তাহিল্লুনাল হেরার, তারা জেনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা, পাতলা কাপড়গুলোকে হালাল মনে করবে, ওয়াল খামরা, মদ জুয়া এগুলোকে হালাল মনে করবে, ওয়াল মাগাজিফা, এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। নাউজুবিল্লাহ। আপনি এখন দেখেন তো, এই যে বাউলেরা যে গানগুলো গায়, এই বাউলের গানে চারটা আছে কিনা? জেনা, জেনা আছে, একই সাথে শুয়ে থাকছে, একই সাথে একই জায়গায় শুয়ে থাকছে, নাউজুবিল্লাহ। এই নাস্তিক আবুল সরকার যখন এভাবে কথা বলে, তখন আরেকজন একটা বাউল, একটা মেয়ে, উনি কিন্তু লাইভে এসে সরাসরি বললেন যে এরা হলো ধর্ষক, এই বাউলেরা তাদের বিছানায় না গেলে আমাদেরকে কাজে ডাকে না।
এটা নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতে এই পরিস্থিতি হয়ে গেছে।
এরকম অবস্থা
আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপরে আরো না দেখবা আমার খোঁজ খবর না নেক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরা বায়না দিব।
দিছে আপনাদের?
বলে নাউজুবিল্লাহ। প্রমাণ পাইলেন, আল্লাহ নবীর হাদিসের প্রমাণ পাইলেন, আল্লাহ এদেরকে হারাম করেছেন, এদের এই চারটা কাজকে আল্লাহ হারাম করেছেন, অথচ তাদের মধ্যে পাবেন জেনা ব্যভিচার, ওয়াল হারিরা, পাতলা কাপড়, গায়ে পোশাক আশাক রাখবে না, তাদের মধ্যে এগুলো পাবেন। এ অসভ্য জাতি তারা, তারা কিন্তু পোশাক পরবে কিন্তু অর্ধউলঙ্গ। আর ওয়াল খামরা, যত জুয়া যত তামাক দেখবেন, ডিরেক্টলি তামাকগুলো এভাবে ভাঙছে, ওখানে খাচ্ছে, আর খাবো না জীবনে, আজ খেয়েছে আর খাবো না। আরে ডায়লগই হলো যে আজ খেয়েছে আর খাবো না, বলে নাউজুবিল্লাহি মিন জালিক। যাকে আল্লাহ হারাম করেছেন অন্য অন্য জায়গাতে এইভাবে ওপেনলি খায় না, প্রত্যেকটা জায়গাতে দেখবেন এই বাউল মার্কা যেখানে গান বাজনা সেখানে দেখবেন গাঁজাখোরেরা। আর ওয়াল মাগাজিফা, বাদ্যযন্ত্র, এই চারটা তাদের মধ্যে নাই। জেনা আছে এবং অর্ধ উলঙ্গ হয়ে থাকে তারা, এবং কি করে মদ জুয়া তামাক জাতীয় জিনিস খায়, এবং বাদ্যযন্ত্র গান, ঢোলের তবলা আছে না নাই। এই জায়গায় যদি আপনি যান, ওদেরকে যদি আপনি সমর্থন দেন, ওদের কাছে গিয়ে যদি আপনি বসেন, ইমান থাকবে না। ইমানটা বাঁচানোর চেষ্টা করেন, আল্লাহকে ভয় করেন।